বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কুরআন শিক্ষার এই পবিত্র যাত্রায় আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পবিত্র কোরআনের এক অনন্য সূরা, সূরা আন-নামল নিয়ে গভীরভাবে আলোচনা করব। এই সূরাটি আল কোরআনের ২৭তম সূরা, যা মানবজাতির জন্য মহান আল্লাহর অসীম জ্ঞান, ক্ষমতা এবং পথ নির্দেশের এক জীবন্ত প্রমাণ। চলুন এর গভীরে প্রবেশ করি এবং এর মূল বার্তাগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। সূরার মূল সেগমেন্ট, আল্লাহর বার্তা ও ক্ষমতা। সূরা আন-নামলকে আমরা প্রধানত তিনটি গুরুত্বপূর্ণ সেগমেন্টে ভাগ করে দেখতে পারি, যা এই সূরার মূল বিষয়বস্তুগুলোকে ফুটিয়ে তোলে। স্পষ্ট কিতাব আল কোরআন। এই সূরাটি আল কোরআনকে এক স্পষ্ট এবং মহিমান্বিত কিতাব হিসেবে উপস্থাপন করে, যা মানবজাতির জন্য এক নির্ভুল পথ নির্দেশিকা হিসেবে অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা এই স্পষ্ট বার্তার মাধ্যমে মুমিনদেরকে সাফল্যের সুসংবাদ দিয়েছেন, একই সাথে কাফিরদের জন্য রেখেছেন কঠোর সতর্কবার্তা। এর মাধ্যমে কোরআনের মৌলিক উদ্দেশ্য, মানুষকে সরল পথ দেখানো, উজ্জ্বলভাবে প্রতীয়মান হয়। আল্লাহর অসীম ক্ষমতা ও প্রজ্ঞা। নবী রাসূলগণ যখন আল্লাহর বার্তা নিয়ে পৃথিবীতে এসেছিলেন, তখন তাদেরকে অসংখ্য প্রতিবন্ধকতা ও প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল। এই সূরায় আল্লাহ তাআলা স্পষ্টভাবে দেখিয়েছেন যে তিনি তার প্রিয় বান্দাদেরকে কখনও একা ছেড়ে দেননি, বরং তার অসীম ক্ষমতা এবং প্রজ্ঞা দিয়ে তিনি সর্বদা তাদেরকে আগলে রেখেছেন, তাদের পথ সুগম করেছেন এবং বিপদে সাহায্য করেছেন। এটি আমাদেরকে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখার শিক্ষা দেয়। তাওহীদ ও শিরক। সূরা আন-নামল আল্লাহর একত্ববাদ বা তাওহীদের মৌলিক বার্তাকে জোরালোভাবে তুলে ধরে এবং শিরকের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করে। সূরাটি একটি অসাধারণ উক্তি দিয়ে শেষ হয়েছে, যা তাওহীদের মূল নির্যাস ধারণ করে। তুমি বলো, প্রশংসা সবই আল্লাহর, শান্তি নেমে আসুক তার সেসব গোলামের ওপর যাদেরকে তিনি বেছে নিয়েছেন। এই আয়াতটি স্পষ্ট করে দেয় যে সমস্ত প্রশংসা কেবল আল্লাহর জন্যই এবং যারা তার নির্দেশিত পথে চলে তারা তার বিশেষ অনুগ্রহ লাভ করে।
সূরার পরিচিতি ও নামের রহস্য। এই সূরার কিছু মৌলিক তথ্য জানা প্রয়োজন। সূরা আন-নামল একটি মাক্কি সূরা, অর্থাৎ এটি মক্কার পবিত্র ভূমিতে নাজিল হয়েছিল। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ২৭তম সূরা এবং এর আয়াত সংখ্যা ৯৩।
নাজিলের ক্রম অনুসারে আবদুল্লাহ বিন মুয়েলের মতানুযায়ী এটি ৪১তম সূরা। এর আগে সূরা শুয়ারা এবং পরে সূরা কাসাস নাজিল হয়েছে। সূরা আন নামলের ফজিলত। এই সূরার একটি বিশেষ ফজিলত রয়েছে। কুরআনের যে সমস্ত সূরার আয়াত সংখ্যা ১০০ বা তার বেশি, সেগুলোকে আল মিউন বলা হয়। বলা হয়ে থাকে, জাবুর কিতাবের পরিবর্তে এই আল মিউন সূরাগুলো আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে বিশেষ উপহার হিসেবে দিয়েছেন। সূরা আন নামল সেই আল মিউন সূরাগুলোরই একটি। এই তথ্যটি আহমাদ আল মুসনাদ ৯৬৪৫২ এবং তাবরানি আল মুসনাদ ২০৫-এ উল্লেখিত আছে। সূরাটির নামের রহস্য। এই সূরার নামকরণ আন নামল বা পিঁপড়া কেন করা হয়েছে তা নিয়ে একটি চমৎকার ঘটনা রয়েছে। নামাল শব্দের অর্থ হল পিঁপড়া। একবার নবি সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে যুদ্ধাভিযানে বেরোলেন। পথিমধ্যে একটি পিঁপড়ার দল দেখে তাদের সর্দার অন্যান্য পিঁপড়াকে সতর্ক করে বলল, ওহে পিঁপড়ারা, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, যাতে সুলাইমান ও তার সৈন্যরা তোমাদেরকে না জেনে পিষে না ফেলে। পিঁপড়ার এই প্রজ্ঞাপূর্ণ উক্তিটি সূরা আন নামালের ১৮ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। পিঁপড়ার এই ঘটনার বিশেষ গুরুত্বের কারণেই এই সূরার নামকরণ করা হয়েছে আন নামাল। শানে নুজুল ও এর শিক্ষা। কোরআনের যে কোনো আয়াতের নাজিলের প্রেক্ষাপটকে শানে নুজুল বলা হয়, যা সেই আয়াতের গভীর অর্থ অনুধাবনে সাহায্য করে। সূরা আন নামালের শানে নুজুল আমাদেরকে মানব জাতির পার্থিব জীবন ও পারলৌকিক জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি নিয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কুরআন থেকে প্রকৃত লাভবান তারাই হতে পারে যারা একে সত্য বলে বিশ্বাস করে এবং নিজেদের জীবনকে এর নির্দেশ অনুযায়ী পরিচালনা করে। তবে এই পথে সবচেয়ে বড় বাধা হল মানুষের আখিরাতের প্রতি উদাসীনতা। যারা আখিরাতের বাস্তবতা স্বীকার করে না, তারা কেবল মুখের কথাতেই ঈমান আনার দাবি করে, কিন্তু তাদের অন্তর তা উপলব্ধি করে না। এর ফলস্বরূপ তাদের জীবনে কোনো উদ্যম বা উচ্চাকাঙ্ক্ষা থাকে না। প্রতিটি ধাপে তারা বিভ্রান্তিতে ভোগে এবং অহংকার ও আত্মপ্রিয়তায় ডুবে থাকে। এই সূরায় ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গদের আদ ও সামুদ জাতির মতো অহংকারী ও সত্য অস্বীকারী সম্প্রদায়ের পরিণতি বর্ণনা করা হয়েছে। শত আহ্বানের পরেও তারা সত্যকে মানতে অস্বীকার করেছিল, ফলস্বরূপ তারা সমূলে ধ্বংস হয়েছিল। এর বিপরীতে নবি সুলাইমান আলাইহিস সালামের মতো ক্ষমতাধর শাসকের উদাহরণ দেওয়া হয়েছে, যিনি অগণিত ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও বিনয় ও আনুগত্যের সাথে এক আল্লাহর সামনে মাথা নুইয়েছিলেন। এছাড়াও সাবার রানীর ঘটনা তুলে ধরা হয়েছে, যিনি সত্য স্পষ্ট হওয়ার পর মিথ্যাকে আঁকড়ে না ধরে আল্লাহর পথে ফিরে এসেছিলেন। এই ঘটনাগুলো মক্কার কাফিরদেরকে আল্লাহর পথে আসার এবং এক আল্লাহর দাসত্ব করার আহ্বান জানাতে নাজিল হয়েছিল। এটি আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নির্দেশ মেনে চলার গুরুত্ব শেখায়।
মূল বিষয়বস্তু বা মেজর থিম। সূরা আন নামলের মূল বিষয়বস্তু বা মেজর থিমগুলোকে তিনটি প্রধান ভাগে বিভক্ত করা যায়। ১. কুরআন, পথনির্দেশক ও সুসংবাদদাতা।
এই সূরায় বারবার করা হয়েছে যে আল কুরআন মানবজাতির জন্য এক নির্ভুল পথ নির্দেশিকা এবং মুমিনদের জন্য এক অফুরন্ত কল্যাণের উৎস ও সুসংবাদ। এটি জীবনের প্রতিটি ধাপে সঠিক পথের দিশা প্রদান করে। ২. মুমিনদের বৈশিষ্ট্য। সূরাটি সত্যিকারের মুমিনদের মৌলিক গুণাবলী, তাদের আত্মিক শান্তি এবং সাফল্যের পথ স্পষ্ট করেছে। মুমিনদের কেমন হওয়া উচিত এবং কিভাবে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে তা এখানে বিশদভাবে তুলে ধরা হয়েছে। ৩. কিয়ামতের নিদর্শন। কিয়ামত বা মহাপ্রলয়ের অবশ্যম্ভাবী বাস্তবতা এবং এর কিছু সুস্পষ্ট নিদর্শন এই সূরায় বর্ণনা হয়েছে। এটি মানুষকে পরকালের প্রস্তুতি নিতে এবং দুনিয়ার জীবনের ক্ষণস্থায়িত্ব সম্পর্কে সচেতন হতে উৎসাহিত করে। কেস স্টাডি, সুলাইমান আলাইহিসসালাম ও সাবার রানী। সূরা আন নামলের সবচেয়ে আকর্ষণীয় এবং শিক্ষণীয় অংশগুলোর মধ্যে একটি হল নবী সুলাইমান আলাইহিসসালাম এবং সাবার রানী বিলকিসের অসাধারণ কাহিনী। সুলাইমান আলাইহিসসালাম এক সময় সাবার রানী বিলকিসের কাছে একটি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত শক্তিশালী পত্র প্রেরণ করেন। সেই পত্রের শুরুতেই লেখা ছিল, পরম করুণাময় বিশেষ দয়ালু আল্লাহর নামে, তোমরা আমার বিরুদ্ধে দাঁড়িও না, বরং আত্মসমর্পণ করে আমার কাছে চলে এসো। রানী বিলকিস এই পত্র পেয়ে তার মন্ত্রী পরিষদকে নিয়ে জরুরি বৈঠকে বসলেন। মন্ত্রীদের অনেকেই যুদ্ধের প্রস্তাব দিয়ে রানীকে উস্কে দিচ্ছিল, কিন্তু রানী ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তিনি শান্তির পথ বেছে নিলেন এবং সুলাইমান আলাইহিসসালামের কাছে অনেক মূল্যবান উপহার উপঢৌকন পাঠিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে চাইলেন। সুলাইমান আলাইহিসসালাম সেই উপহারগুলো গ্রহণ না করে বললেন, তোমরা আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের এই তুচ্ছ সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান। এই ঘটনা আমাদের জন্য এক গভীর শিক্ষা বহন করে। এই যুগেও আমরা যারা আল্লাহর পথে মানুষকে ডাকি বা কোনো ন্যায় কাজে বাধা দেওয়ার চেষ্টা করি, তারা যেন পার্থিব ধন সম্পদের লোভে বা দুনিয়াবি সুবিধা আদায়ের জন্য আপস না করি। এমনটি করলে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবার আশঙ্কা থাকে। সূত্র আহমাদ আল মুসনাদ 2146, বাজ্জার আল মুসনাদ 6988। রিফ্লেকশনস, তাদাব্বুর, হুদহুদ পাখির ঘটনা। এই সূরার আরেকটি শিক্ষামূলক ঘটনা হল হুদহুদ পাখির অনুপস্থিতি এবং সুলাইমান আলাইহিসসালামের প্রতিক্রিয়া। সুলাইমান আলাইহিসসালাম একবার হুদহুদ পাখিটিকে তার নিয়মিত স্থানে অনুপস্থিত দেখে অত্যন্ত ক্ষুব্ধ হলেন এবং ঘোষণা করলেন, সে কি অনুপস্থিত? তাহলে তো আমি একে চরম শাস্তি দেব অথবা জবাই করে ফেলব, যদি না সে আমার কাছে তার অনুপস্থিতির স্পষ্ট কৈফিয়ত হাজির করে।
কিছুক্ষণ পরেই হুদহুদ পাখিটি ফিরে এসে সুলাইমান আলাইহিসসালামকে জানালো, আমি এমন একটি বিষয় ভালোভাবে জেনে এসেছি যা আপনারা ভালোবেসে জানো নেই। অর্থাৎ হুদহুদ এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছিল যা নবী সুলাইমান আলাইহিও জানতেন না। এই ঘটনা থেকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা রয়েছে। তা হল, ছোট আকারের বা আপাত দৃষ্টিতে গুরুত্বহীন মনে হওয়া কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে মহান আল্লাহ অনেক বড় জ্ঞান ও ক্ষমতা নিহিত রাখতে পারেন। কখনো কখনো বড় ও শক্তিশালী মানুষেরা যা জানতে পারে না, সামান্য কেউ তা জেনে আসতে পারে। তাই কোনো ব্যক্তি বা বস্তুকে তার আকার বা অবস্থান দেখে অবজ্ঞা করা উচিত নয়। অহংকার ত্যাগ করে সকলের প্রতি বিনয়ী হওয়া প্রয়োজন। সুলাইমান আলাইহিসসালাম একজন মহান নবী হয়েও হুদহুদের কথা শুনেছিলেন এবং সে অনুযায়ী পদক্ষেপও নিয়েছিলেন। আমাদেরও উচিত নিজেদের চেয়ে ছোট বা কম শক্তিশালী মনে হওয়া ব্যক্তিদের কাছ থেকেও শিক্ষা গ্রহণ করার চেষ্টা করা, কারণ আল্লাহর সৃষ্টিতে প্রতিটি বস্তুরই বিশেষ গুরুত্ব রয়েছে। সূত্র মুসলিম 2614, 1812।
আয়াত ভিত্তিক গুরুত্বপূর্ণ ঘটনা ও শিক্ষা। সূরা আন-নামল বিভিন্ন নবীদের ঐতিহাসিক ঘটনা প্রবাহের মাধ্যমে আমাদেরকে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আসুন আয়াতের ক্রমানুসারে এই সূরার প্রধান ঘটনা প্রবাহ এবং শিক্ষাসমূহ জেনে নিই। আয়াত ১ থেকে ২। এই সূরার সূচনাতেই কোরআনের বিশেষত্বের বর্ণনা দেওয়া হয়েছে, যা মানবজাতির জন্য এক সুস্পষ্ট হেদায়াত এবং সুসংবাদ। আয়াত ৩ থেকে ৬। এখানে মুমিনদের বৈশিষ্ট্য এবং তাদের জন্য নির্ধারিত পুরস্কার সম্পর্কে আলোচনা করা হয়েছে। একই সাথে কাফিরদের বৈশিষ্ট্য এবং তাদের জন্য নির্ধারিত শাস্তির কথাও তুলে ধরা হয়েছে। আয়াত ৭ থেকে ১৪। এই অংশে নবী মুসা আলাইহিসসালামের কাহিনী বর্ণিত হয়েছে। এখানে বলা হয়েছে কিভাবে তিনি আল্লাহর দেওয়া বিশেষ নিদর্শনসমূহ নিয়ে ফিরাউনের কাছে গিয়েছিলেন এবং আল্লাহর ক্ষমতা ও শাসন কর্তৃত্বের কথা উল্লেখ করে ফিরাউনকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন। আয়াত ১৫ থেকে ২৬। এই অংশে নবী দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ যে গভীর জ্ঞানের নিয়ামত দান করেছিলেন তার বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। তাদেরকে প্রদত্ত বিশেষ অনুগ্রহ ও রাজ্যের উল্লেখ করা হয়েছে। আয়াত ২০ থেকে ২৮। পুনরাবৃত্তি, তবে আগের অংশ থেকে ভিন্ন দৃষ্টিকোণ। এই আয়াতের পরিসরে সুলাইমান আলাইহিসসালাম ও সাবার রানীর চিঠি এবং তার পূর্বাপর ঘটনা উল্লেখ করা হয়েছে, যা আমরা কেস স্টাডি অংশে বিস্তারিত আলোচনা করেছি। আয়াত ২৯ থেকে ৪৪। সুলাইমান আলাইহিসসালামের চিঠি পাওয়ার পর সাবার রানীর প্রতিক্রিয়া এবং পরবর্তীতে তার ইসলাম গ্রহণের ঘটনা বিস্তারিতভাবে এই আয়াতগুলোতে উল্লেখ করা হয়েছে।
আয়াত ৪৫ থেকে ৫৮।
এই অংশে নবী সালেহ আলাইহিসসালাম ও লুত আলাইহিসসালামের কাহিনী আলোচনা করা হয়েছে। তারা ছিলেন সামুদ ও সাদুম জাতির নবী, যারা তাদের জাতিকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান জানিয়েছিলেন। আয়াত ৬০ থেকে ৬৪। এই আয়াতগুলোতে আল্লাহর একত্ববাদ ও তার অসীম শ্রেষ্ঠত্বের প্রমাণসমূহ তুলে ধরা হয়েছে, যা মহাবিশ্বের সৃষ্টি ও কার্যকারিতার মাধ্যমে স্পষ্ট হয়। আয়াত ৬৫ থেকে ৭৩। এখানে কাফিরদের পরকালের ধারণাকে নাকচ করে দেওয়া হয়েছে এবং আল্লাহ তাদের এই ভুল ধারণাকে মিথ্যা প্রমাণিত করেছেন। এটি পরকালের বাস্তবতা ও জবাবদিহিতার গুরুত্ব তুলে ধরে। আয়াত ৭৪ থেকে ৯৩। এই সূরার শেষাংশে আগেরকার জাতিগুলোর ব্যাপারে কোরআনিক প্রমাণ উপস্থাপন করা হয়েছে এবং বিচার দিবসের কিছু চিত্র দেখানো হয়েছে, যা মানবজাতিকে পরকালের জন্য প্রস্তুত হতে উৎসাহিত করে। সূরার সামগ্রিক বার্তা ও দিক নির্দেশনা। এই সূরার সামগ্রিক বার্তা হল, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের সকলের মিশন ছিল অভিন্ন। তারা সকলেই মানবজাতির কাছে আল্লাহর একত্ববাদের বিষয়টি তুলে ধরেছেন এবং তাদেরকে সঠিক পথে আহ্বান জানিয়েছেন। এই সমস্ত ঘটনা সহজে কোরআনের মাঝে স্থান পেয়েছে, যা আমাদের জন্য শিক্ষা ও দিক নির্দেশনা। উপসংহার ও শিক্ষা। এই ছিল সূরা আন-নামল সম্পর্কে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। আশা করি এই সূরাটি আপনাদেরকে আল্লাহর মহিমা, নবীদের সংগ্রামী জীবন এবং কোরআনের শাশ্বত বার্তার গভীরে প্রবেশ করতে সাহায্য করেছে। কোরআনের এই মূল্যবান শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করে আমরা আরও সুন্দর, শান্তিময় এবং সফল জীবন পরিচালনা করতে পারব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, অন্যের সাথে শেয়ার করুন যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে। আপনাদের মূল্যবান মতামত এবং প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।